ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, নীলষষ্ঠীর পূজা আসন্ন। অনেকেই পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই নীলষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন। নীলষষ্ঠী পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে। সেই নিয়ম মেনেই নীলষষ্ঠীর ব্রত বা পূজা সম্পন্ন করতে হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর ব্রত বা পূজা কখন পড়েছে। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান, কিভাবে আপনি এই ব্রত রাখবেন এবং এই নীলষষ্ঠী পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি নীলষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান নীলের পূজা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল বং টিপসে আপনাদের জানাই সুস্বাগতম। আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, জীবন বদলে যেতে পারে। আজকে আমাদের আলোচনার বিষয় নীলষষ্ঠীর পূজা। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম হলো নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তাই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ। তিনি সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী এবং রক্ষা করতে দেবী। তাই নীল ষষ্ঠীর পূজা আসলে ভগবান শিব এবং মা দুর্গার পূজা। আর এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান কামনার উদ্দেশ্যে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকেন, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সফল হবেই হবে। এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা এবং পুরুষেরা যে কেউ এই পূজা করতে পারেন। তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্য প্রয়োজন। বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পূজা পড়েছে আগামী বাইশে এপ্রিল উনতিরিশে চৈত্র শুক্রবার দিন। মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন এই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়, যা পড়েছে আগামী বারোই এপ্রিল উনতিরিশে চৈত্র শুক্রবার। শুক্রবার দিন সমগ্র দিন জুড়ে নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করা গেলেও নীলষষ্ঠীর পুজোর জন্য সবথেকে আদর্শ সময় হল শুক্রবার সন্ধ্যাকালীন সময়। তাই নীলষষ্ঠীর পূজা যদি সম্পন্ন করতে চান তাহলে চেষ্টা করুন এই বছর শুক্রবার সন্ধ্যা পাঁচটা তিপান্ন মিনিটের পর সম্পন্ন করুন। এইবার আসবো দর্শক বন্ধুরা, নীলষষ্ঠীর ব্রত কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে। নীলষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি শিব মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন, আবার নিজের বাড়িতে বসেও আপনি এই ব্রত পালন করতে পারেন। যারা এই নীলষষ্ঠীর ব্রত রাখতে চাইছেন তারা ব্রতের আগের দিন রাত্রেবেলায় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। সমস্ত ব্রতের পূর্বে এই বিষয়টি করা প্রয়োজন। ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকালই স্নান পর্ব সেরে নেবেন। স্নান পর্ব সারার পর নীলষষ্ঠীর পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে নেবেন। একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে ভগবান শিব তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তার নাম আশুতোষ। তাই বাহ্যিক আড়ম্বর নয়, আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই কিন্তু সবথেকে বড় বিষয়। তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তা নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন। নীলষষ্ঠীর পুজোয় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল, ফল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের যে কোনো একটি ফুলের মালা আপনি তাকে অর্পণ করতে পারেন, আর তা হলো আকন্দ ফুল বা কলকে ফুল বা ধুতরা ফুল বা চাঁপা ফুল অথবা নীলকণ্ঠ।
আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল ফুল সংগ্রহ করবেন। এর সঙ্গে সংগ্রহ করবেন পাঁচ প্রকার ফল, যার মধ্যে বেল এবং বোটাযুক্ত কাঁচা আম থাকলে সবথেকে ভালো। আর এই সময় এই দুটি ফল আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরও তিনটি আপনার পছন্দের ফল এবং তার সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র, অর্থাৎ বেলপাতা, যা না হলে এই পূজা কখনোই সম্পন্ন হবে না। এরই সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত, যা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এর পাশাপাশি গঙ্গা জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেতচন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা এবং তার সঙ্গে ধূপ, দীপ ও আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমগ্র দিনই উপবাস থাকতে হয়। মা ষষ্ঠী নিজেই বলেছেন যে সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পূজা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবেন। তাই আপনি যদি সমস্ত দিন উপোস থাকতে পারেন তাহলেই আপনি এই ব্রত পালন করুন। আর একান্তই যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনি ডাবের জল, দুধ বা ফল খেতে পারেন। একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে সন্ধ্যার সময় কিন্তু আপনি পুজো প্রক্রিয়া সম্পন্ন করবেন। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য বাবার উদ্দেশ্যে অর্পণ করবেন। ভগবান শিবের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করার পর মা ষষ্ঠী বা মা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন। পূজা শেষ হয়ে যাওয়ার পর ভগবানের উদ্দেশ্যে যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন তা প্রার্থনা করবেন এবং প্রার্থনার পর চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার জপ করতে। জপ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি শ্রবণ করতে পারেন, তবে একশো আটবার কিন্তু ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর হ্যাঁ, যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো ভগবান শিবের সামনে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ, দুটি থাকলে দুটি প্রদীপ, অর্থাৎ প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে একটি করে প্রদীপ ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করবেন। সেজন্য চেষ্টা করবেন মাটির প্রদীপ নিবেদন করতে।
যদি মাটির প্রদীপ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রদীপ বা মোমবাতিও নিবেদন করতে পারেন। মা ষষ্ঠী নিজেই বলেছেন, যদি কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে সন্তানের নামে বাতি প্রজ্বলন করেন, তাহলে সন্তানের কখনোই অমঙ্গল হয় না। তাই এই দিন অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের উদ্দেশ্যে অর্থাৎ ভগবান শিবের উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করবেন এবং সবশেষে নীলষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে বাবার প্রসাদ গ্রহণ করেই উপবাস ভঙ্গ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, নীলষষ্ঠী সম্পর্কিত এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরে যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভগবান শিব ও মা ষষ্ঠীর কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।